আপনি ইউনিভার্সিটিতে আসছেন আপনি কার সাথে মিশতেছেন দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট এরপর আপনি কার সাথে সময় কাটাচ্ছেন আপনি কোন পরিবেশে ক্লাস করছেন কোন পরিবেশে আপনি আপনার হলে থাকছেন এই সব কিছুর উপর ডিপেন্ড করে আপনার একটা মূল্যবোধ আপনার একটা চিন্তার পরিসর গড়ে উঠে তাই আপনি কিভাবে দাওয়াত পাইছিলেন এই সম্পর্কে যদি দুই মিনিট গল্প করেন না গল্প করার সময় নেই আসলে শিবির হিসেবে তো কেউ জন্ম নেয় না পৃথিবীতে কেউ শিবির হিসেবে জন্ম নেয় জন্ম নেয় না যারা আলমে আরোহার গল্পটা জানেন কোরআনে পড়ছেন অথবা অন্য কোনো জায়গা থেকে স্টাডি তারা জানেন যে আলমে আরো হাতে আল্লাহর সাথে আমাদের একটা কথা কথোপকথন হয়েছিল সেখানে একটা কমিটমেন্ট হয়েছিল আল্লাহর সাথে আল্লাহ তালা যখন রুহগুলোকে সৃষ্টি করলেন সবাইকে একসাথ করে এরকম একটা বড় সমাবেশ করলেন সমাবেশ আয়োজন করে বলছেন যে আলাস তুমি রব্বি আমি কি তোমাদের রব নই এ রুটা আমি সৃষ্টি করি নাই তখন সবগুলো রু ওই যে একটু আগে আপনারা স্লোগান দিলেন না যখন কবিতা আবৃত্তি করছিল ঠিক অথবা হচ্ছে জি বলে জ্বরে চিৎকার দিয়েছে ঠিক সেই মেয়েতে সেদিন প্রত্যেকটা রু বলেছিল অলু তারা বলেছিল বালা বলে তার মানে হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব এখানে সাল্লাম একটা হাদিস প্রত্যেক বনি আদম দিনী ফেতরাতের উপর জন্মগ্রহণ করে কারণ কি কারণ ওই যে আলমে আহ তার সাথে আল্লাহর সাথে একটা কথোপকথন হয়েছিল সেজন্য এই দিনী ফেত্রাতের উপর জন্মগ্রহণ করার পরেও তার পিতা মাতা এবং তার চারপাশের পরিবেশটা তাকে হয়তো সে পেতরা সে ফেতর থেকে আস্তে আস্তে দূরে সরিয়ে তাকে একজন বিদ্রোহী বিদ্রোহী একটা শক্তি হিসেবে একটা সত্তা তাকে গড়ে আমরা সবাই জন্ম নিই কিন্তু আমাদের পরিবেশটা আমাকে দিনের উপর টিকিয়ে রাখে অথবা দিন থেকে বা সাথে যে কমিটমেন্টটা সেটাকে আস্তে আস্তে করে ভুলিয়ে দেয় আমাকে ভিন্ন একটা রাস্তা ধরিয়ে দেয় তো যেটা বলছিলাম যে শিবির হিসেবে কেউ জন্মগ্রহণ করে নাই আমিও তো হয়তো শীত ফেত্রা কলকাতার পর জন্মগ্রহণ করেছিলাম আমার পরিবার আমার সমাজ আমার চারপাশে এই যে আমার আগে একজন বক্তা বলছেন যে পরিবেশটা ইম্পর্টেন্ট আপনি ইউনিভার্সিটিতে আসছেন আপনি কার সাথে মিশতেছেন দিস ইস ভেরি ইম্পর্টেন্ট এরপর আপনি কার সাথে সময় কাটাচ্ছেন আপনি কোন পরিবেশে ক্লাস করছেন কোন পরিবেশে আপনি আপনার হলে থাকছেন এই সব কিছুর উপর ডিপেন্ড করে আপনার একটা মূল্যবোধ আপনার একটা চিন্তার পরিসর গড়ে উঠে তো সে জায়গা থেকে শিবিরের কিশোরগঞ্জ একটা পত্রিকা আছে আপনার আমার নাম শুনছেন তো দায়িত্বশীল দেখা হয়েছিল কিশোরগঞ্জ পত্রিকাটা ধরিয়ে দিয়েছিল কিশোরগঞ্জ একটা আরো যেটা এই সে ফেতরাতের সাথে নতুন একটা মাত্রা যোগ করছে যে চিন্তাগুলো এবং আমাদের যে চিন্তার একটা স্টেজ আস্তে আস্তে তৈরি হয় একটা ফেকালটি তৈরি হয় সেই জায়গাটাতে ভালো মন্দ বোঝার একটা চমৎকার গাইডলাইন তৈরি করে এটা অবচেতন মনেই হচ্ছে আপনাকে সেই গাইডলাইনটা দিয়ে যায় কিশোর সে কিশোর বয়স থেকে তো আলহামদুলিল্লাহ এরপর দায়িত্বশীল লেগেছিলেন দীর্ঘদিন তবে আমি মানোন্নয়ন শিবির একটা টার্ম আছে মানোন্নয়ন রাইট জানেন আপনারা এটা হচ্ছে সমর্থক হইতে হয় কর্মী হইতে হয় সাথী হইতে হয় সদস্য হইতে হয় তো প্রত্যক্ষকর্মী এটা কিভাবে যে হয়ে গেছে বুঝতে পারে নাই কিন্তু যখন বুঝতে সাথী হইতে হবে তখন দায়িত্বশীলদেরকে মোটামুটি কিভাবে ঘুরাইতে হয় এ কলা কৌশল শিখে গেছে অনেক ঘুরানোর পর দেখছি যে নাছড় বান্দা ছাড়বেই না আমাকে এমন এমন অনেকগুলো কিছু ইমোশনাল বিষয় আছে এরপর আমি নামাজ কাজা করতাম ফজরের নামাজ আমার কাজা হয় তো তিন মাস নামাজ কাজা থাকলে সাধারণত সাথী হওয়া যায় না তো দায়িত্বশীল এমন কাজ করছেন যে আমাকে প্রত্যেকদিন ফোন দিয়ে জাগাইতেন যাতে নামাজটা পড়ি যেদিন ফোনে পাইতেন না তিনি সেদিন আমার বাসায় চলে আসতেন বাসায় এসে আমাকে ডেকে উঠে নামাজ পড়ে এই কষ্টটুকু আমার দায়িত্বশীল করেছেন পরে একটা পর্যায়ে মনে হয়েছে যে না এই দায়িত্বশীলদেরকে আসলে আর কষ্ট দিয়ে ঠিক হবে না পরে সাথী হয়ে গেলাম আল্লাহ